বাবা ভেঙ্গার মৃত্যু কীভাবে হয়েছিল শোনাবো আজকের প্রতিবেদনে, শুনলে অবাক হবেন এই ঘটনা। বাবা ভেঙ্গার মৃত্যু 11ই আগস্ট 1996 তারিখে হয়। তাঁর জীবন এবং ভবিষ্যৎবাণীগুলি আজও একটি রহস্যময় জগতের দিকে ইঙ্গিত করে, যা আজও মানুষের কাছে রহস্য এবং রোমাঞ্চের উৎস হয়ে আছে। আজকে শোনাবো PBN Bangla নিউজে বাবা ভেঙ্গার ভবিষ্যৎবাণীগুলি কি কি ছিল। বাবা ভেঙ্গা অনেক গুরুত্বপূর্ণ ঘটনার ভবিষ্যৎবাণী করেছিলেন, যার মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সোভিয়েত ইউনিয়নের ভাঙন, 2009 থেকে 11 সন্ত্রাসী হামলা এবং 2004 সালের বিধ্বংসী সুনামি অন্তর্ভুক্ত। তাঁর ভবিষ্যৎবাণীগুলি প্রায় সঠিক প্রমাণিত হয়েছে, যা তাকে জনপ্রিয়তা এনে দিয়েছে। ভবিষ্যতের ভবিষ্যৎবাণী। বাবা ভেঙ্গা ভবিষ্যতের বিষয়ে কয়েকটি ভবিষ্যৎবাণী করেছিলেন। তার মতে 2028 সালের মধ্যে মানবতা মঙ্গল গ্রহে পৌঁছে যাবে এবং 2043 সালের মধ্যে ইউরোপের বেশিরভাগ অংশ ইসলামিক শাসনের অধীনে আসবে। তিনি 3005 সালের একটি বড় বিশ্বযুদ্ধের ভবিষ্যৎবাণীও করেছিলেন, যা পৃথিবীর জলবায়ু এবং মানব সভ্যতার উপর গুরুতর প্রভাব ফেলবে। বাবা ভেঙ্গার চোখের আলো কীভাবে হারিয়ে গিয়েছিল? বাবা ভেঙ্গার চোখের আলো হারিয়ে গিয়েছিল যখন তিনি 12 বছর বয়সী ছিলেন এবং এক তুফানের সময় তার চোখে ধুলো ও কাদা চলে গিয়েছিল। এই দুর্ঘটনার পর তিনি একটি বিশেষ শক্তির অনুভূতি পান এবং ভবিষ্যৎবাণী করা শুরু করেন। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।